আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনাদের যদি এরকম সমস্যা হয়, ইমু থেকে কল দিতে পারতাছেন কিন্তু আপনার ইমুতে কেউ কল দিতে পারতাছে না, কিংবা কিছু কিছু নম্বর থেকে কল আসতেছে, কিছু কিছু নম্বর থেকে কল আসতেছে না ইমুতে, ঠিক আছে? তো এটার সমাধান কিভাবে করবেন আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন ইমুতে, ঠিক আছে? আপনার ইমুতে আপনারা চলে যাবেন। তো ইমুতে আসার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো দেখেন এই সাইডে বাম পাশে উপরে প্রোফাইল লোগো আছে, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন দুই নম্বরটা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম ভিডিও পেতে। তো দেখেন এই জায়গা থেকে আপনারা এই কল নামে যে লেখাটা আছে, এই কল নামে লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন। দেখেন ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন নিচে কিন্তু নো বডি সিলেক্ট করা আছে। তো দেখেন উপরে এভরি ওয়ান আছে, মাই কন্ট্যাক্ট আছে, তারপর দেখেন কাস্টম আছে, তার নিচে দেখেন নো বডি লেখা আছে। তো এটা কিন্তু এই তিনটা অপশন দেওয়া আছে, তিনটা অপশনে কিন্তু আলাদা আলাদা কাজ। যদি আপনারা এই এভরি ওয়ান সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনাকে যে কেউ কল দিতে পারবে, ঠিক আছে? যদি আপনার এই মুহূর্তে নতুন কেউ অ্যাড হয় তারপর কিন্তু তার সে কল দিতে পারবে অ্যাড হয়ে, ঠিক আছে? তারপর দেখেন মাই কন্ট্যাক্ট নামে যে লেখাটা আছে এটার উপর যদি আপনারা ক্লিক করে রাখেন তাহলে আপনার যে ইমোতে যে ফ্রেন্ডের আছে, মানে সেভ করা নম্বরগুলো আছে, তারাই শুধু কল দিতে পারবে, ঠিক আছে? অন্য কেউ কল দিতে পারবে না। তারপর দেখেন কাস্টমের উপর ক্লিক করার পর দেখেন আপনাদের যে কন্ট্যাক্ট লিস্টে কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তাদের কিন্তু এনু আইডিগুলো শো করবে। তো আপনি যদি এই জায়গা থেকে এইরকম করে টিক চিহ্নটা ওকে করে দেন, টিক চিহ্নের উপর ক্লিক করে দেন, তাহলে এই জায়গা থেকে যে কয়টা নাম্বার সিলেক্ট করবেন সে কয়টা নাম্বারেই শুধু ফোন দিতে পারবে, ঠিক আছে? তো আপনার যে সমস্যাটা হচ্ছে সেটা সমাধান করার জন্য দেখেন উপরে এফডি ওয়ান যে লেখা আছে, এই এফডি এফডি ওয়ানের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এনু টিক চিহ্ন দেখা যাবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার ইমোতে সবাই কল দিতে পারবে। তো এই জায়গাতে যদি নো বডি সিলেক্ট করা থাকে আপনারা এফডি ওয়ান দিয়ে দিবেন, যদি মাই কন্ট্যাক্ট সিলেক্ট করা থাকে তাও এফডি ওয়ান দিয়ে দিবেন, ঠিক আছে? তো এইভাবে সেটিংসটা করলে কিন্তু আপনারা খুব সহজে এটা সমাধান করতে পারবেন। তো দেখেন আপনার যেহেতু আপনাকে কল দিচ্ছে, কল দেওয়ার পর মানে যে নো বডি সিলেক্ট করা আছে, কল দেওয়ার পর আপনাদেরকে কে কে কল দিচ্ছে সেটা কীভাবে দেখবেন, তার নিচে দেখেন এই জায়গায় ক্লিক করেন যদি আপনাকে কে কে কল দিচ্ছে এই জায়গায় কিন্তু বাইসা উঠবে যে আপনাকে কল দিয়ে পায় নাই, যারা যারা কল দিছে এই জায়গায় কিন্তু ভেসে উঠবে যারা যারা কল দিবে, ঠিক আছে? তো এইভাবে আপনার সমাধানটা করবেন। দেখেন নো বডি সিলেক্ট থাকলে এফডি অন করে দিবেন, তাহলে আপনার সমাধানটা হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।